হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয় গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত পরিবেশ বান্ধব লাকড়ির ম্যাজিক কমার্শিয়াল চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের 18 ইঞ্চি এবং 12 ইঞ্চি চুলাগুলো সাজানো রয়েছে। তো আমাদের এই চুলাগুলো যেসব ভাইরা মাসে হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায় হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন, এইসব ভাইদের উদ্দেশ্য করে আমাদের এই ভিডিওটি করা। আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন সবই কোয়ালিটিফুল মাইল স্টিলের তৈরি, সিলভার কাটা করা। তাই আমাদের এই চুলাগুলো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায় খুব অল্প লাকড়িতে খুব দ্রুত রান্না হয়, কোনো রকম ধোঁয়া ছাড়াই। আর গ্যাসের চাইতেও দ্বিগুণ হিট হয় আমাদের এই চুলাতে, এইটার কারণে খুব দ্রুত রান্নাটা হয়। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইলেকট্রিক চুলার কাজ সম্পূর্ণ আমরা এখান থেকে করে চুলাটার সাথে ডেলিভারি করে থাকি, যেমন রিচার্জেবল ব্যাটারি, চার্জার, ফ্যান এবং ইত্যাদি। আমাদের এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মেশিনারিংয়ের কাজ করা হয়। তো এই কাজগুলো আমরা এখান থেকে করে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো এই চুলাগুলো যারা গ্রামে, শহরে ফ্ল্যাট বাসার জন্য আছে, স্টিলের তৈরি করা, আর হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার জন্য মাইল স্টিল, জাহাজের প্লেট দিয়ে বানানো। তো এই চুলাগুলোর সাথে পেয়ে যাবেন রিচার্জেবল ব্যাটারি এবং রেগুলেটর সিস্টেম, ফ্যান সেট এবং আরও কিছু আমাদের এই চুলা পেয়ে যাবেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ধন্যবাদ সবাইকে।